রঞ্জু,
হ্যাঁ ভাই,
এই প্লাসের সাহায্যে কি এভাবে লিচুর চাল তুলতে হয়?
প্লাসের সাহায্য তোলা যায়, চাকু দিয়েও তোলা যায়, কিন্তু চাকু দিয়ে সময় লাগে।
আচ্ছা, যেটা তুলছো এটা কয়দিন রাখবা এভাবে?
হ্যাঁ, এভাবে আমরা চার পাঁচ দিন রাখবো।
দেখি তো এটা একটু। আচ্ছা, পাঁচ ছয় দিন আগে যে এই জায়গাটাকে সিলে রাখলা, হ্যাঁ, এখন এখানে কি মেডিসিন দিবা?
এখানে কোনো মেডিসিন নাই, এখানে শুধু সাধারণ মাটি।
দেখি একটু উপরে উঠাও।
এই যে,
এই মাটি, এটা নর্মাল মাটি, এর মধ্যে কিছুই দেও নাই?
হ্যাঁ এই মাটি, না হ্যাঁ নর্মাল মাটি, কিছুই না।
আচ্ছা, লাগাও তো একটু দেখি।
এই যে দেখেন আর একটা জিনিস দেখেন, আমরা পাঁচ ছয় দিন আগে যখন ছিলে থুইছি, এই যে শেকড়ের ইয়ে চলে যাচ্ছে, এই যে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই যে,
আচ্ছা, এবার মাটি লাগাও।
এই যে মাটি লাগালাম, এই যে একটু উপর দিকে বেশি করে দেবো, নিচে দিকে কম করে দেবো, দিয়ে এই যে কাগজ দিয়ে এভাবে বেঁধে দেবো, এই যে এভাবে বেঁধে দেবো,
হুম হুম, এইভাবে বেঁধে দেওয়ার পরে ওই যে শিকড় দেখলাম, ওইভাবে শিকড় আসবে না?
এভাবে শেকড় আসবে।
আচ্ছা, দিনে কতগুলা করতে পারো এইভাবে?
দিনে পাঁচ ছয়শো করে করা যায়, পাঁচ ছয়শো করে।
পাঁচ ছশো করে। আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আমাদেরকে লিচুর গুটি কলমের সম্পূর্ণ প্রক্রিয়াটি দেখানোর জন্য।